আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ।
পঞ্চম ওভার শুরু। 5 ওভারের প্রথম বল এবং বলে আছে রাইহান। এবং একটি রান।
এক রান নিয়ে ফেললো।
উঠে যাবে, উঠে যাবে।
এই দৌড়ে এক রান হয়ে গেল। এই যে দর্শক সব বসে আছে।
দেখে খেলো, দেখে খেলো তুহিন, বল দেখে খেলতে হবে। এবং হয়।
আর ওই যে গাড়ির পাশে রান্না হচ্ছে।
অপেক্ষা রাহান, ওই পাশটা চল, বল ওই পাশটা চল। ছেলে মেয়েরা যদি হয় ঠিক আছে।
আচ্ছা, আরাফাত ময়দানে খেলা হচ্ছে। এটা হচ্ছে গাড়ি পার্কিং এর জায়গা আরাফাত ময়দানে। আর আরাফাত মেন যে ময়দান, ওই যে ওই পাশে সব লাইট জ্বলছে, ওই জায়গা আরাফাতের ময়দান। আর এটা আরাফাতের ময়দান গাড়ি পার্কিং এর জায়গা।
সুন্দর একটি রান, একটি রান। এবং শেষ বল, পঞ্চম ওভার শেষ হতে যাচ্ছে, একটি বল, লাস্ট বল।
এবং চার। ও, চার হলো না, প্লেয়ার আছে।
এবং 5 ওভার অতিবাহিত হয়ে গেল। ইতিমধ্যে 5টি ওভার অতিবাহিত হয়ে গেল। প্রথম ইনিংস রান সংখ্যা 41, 41। ওয়াহেদ পারভেজ।
ইয়াজ আহমেদ এবং 6 ওভারের প্রথম বল এবং হয় আবার হোয়াইট। সুন্দর সুন্দর বল। বলে আছে আমাদের বড় ভাই মিলন, সুন্দর বল পরিবেশন করছে, অনেক সুন্দর সংখ্যা ইতিমধ্যে দুটি ছয়, প্রথমে একটি ছয় মেরেছিল তুহিন, অনেকক্ষণ পর আবার সেই ছয়টি আবার পুনরায় দেখিয়ে দিল। রান সংখ্যা 49। এবং আরেকটি চার বেরিয়ে গেছে এবং সুন্দর একটি চার তুহিন দেখে খেলতে হবে সুন্দর। এভাবে আস্তে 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 রানের সংখ্যা বাড়তে থাকবে। সুন্দর দেখে শুনে খেলতে হবে মাইকেল, সুন্দর দেখে শুনে খেলতে হবে।
আউট হয়ে যাবে বেটা।
সুন্দর এবং আরেকটি ছয়, তুহিন আবার একটি ছয় দেখিয়ে দিল আমাদের। ছয়ের কথা বলছি, রান ছয়।
এবং চার, আরেকটি চার দেখিয়ে দিল তুহিন। দেখে শুনে খেলতে খেলতে এগিয়ে যেতে হবে আমাদের সামনের দিকে। সুন্দর, সুন্দর। এবং 6 ওভারের শেষ বল হতে যাচ্ছে, 6 ওভারের শেষ বল হতে যাচ্ছে। এবং সুন্দর। এবং
ছয়।
ছয়, ছয়, ছয়। সুন্দর, সুন্দর, সুন্দর। তুহিন আরেকটি ছয় দেখিয়ে দিল।
এই 100 মিটারে ছয়, সেটা বলবো না।
সুন্দর, এভাবে হতে হতে আগাতে থাকতে হবে। এবং পানি, এই পানি দিতে হবে, পানি যাচ্ছে।